সেই দলটা কারা? সেই দলটা হলো রাসূলুল্লাহ এটাও বলেছেন যে দলের মধ্যে আমি থাকবো এবং আমার সাহাবারা থাকবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দলটা হবে জান্নাতি দল। তো আজকে বিশ্বের জমিনে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই দাবি করে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা স্বতন্ত্র আকীদা আছে, একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আইডিওলজি আছে, এবং সেই আইডিওলজির মধ্যে আমরা যদি থাকি ইনশাআল্লাহ এটাও হবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। তবে বুক ঠুকে এই নবাবপুর মমিনপাড়ার জমিনে মসজিদে বিলালের প্রাঙ্গণে বলে দিয়ে যায়, মুফতি আজম মেজদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির এই ইয়াদগারে জলসাতে বলে দিয়ে যায়, আমরা যে দলে আছি, যে সিলসিলাকে মানি, যে মতাদর্শকে মানি, যে তরিকাকে মানি, যে মাসলাককে মানি, যে মুজাদ্দিদে জামান দাদা পীর রাহমাতুল্লাহ আলাইহিকে মানি, তানার উসুল, তানার মাসলাক, তানার যে আপনার মতাদর্শ তামাম পৃথিবীর বড় বড় মুহাদ্দিসের কাছে ফেলেন, মুফাসসিরের কাছে ফেলেন, একটাই উত্তর আসবে যে মুজাদ্দিদে জামান দাদা পীরের সিলসিলা হলো হক সিলসিলা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলসিলা।
নারে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
এবং সেই মতাদর্শের উপরে আমরা আছি এবং সেই মতাদর্শে আমরা ইনশাআল্লাহ থাকতে চাই। জোরে বলুন ইনশাআল্লাহ। বিভিন্ন রকম দল মত বের হবে। আমি একটু আকায়ে দিয়ে আলোচনা করছি, অসুবিধা হচ্ছে নাকি? আমি জলসা করছি না, আমি জাস্ট দু একটা কথা। বিভিন্ন দল মত বার হবে, কিন্তু আমার রাসূলুল্লাহ বলেছেন, হাদিস শরীফ সিয়াসতের হাদিসে পড়েছি, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, কিন্তু রাসূলুল্লাহ হাদিসগুলো জ্বলজ্বল করছে, আমার কাছে সব নোট করা আছে। রাসূলুল্লাহ বলছেন তাদের দিল থেকে ঈমান বেরিয়ে যাবে, তারা সেটা বুঝতেই পারবে না। কিন্তু আমাদেরকে কি করতে হবে? চারটে মোহাব্বত, একটা হচ্ছে রাসূলুল্লাহর সাথে লিঙ্ক, একটা হচ্ছে আহলে মানে আহলে বায়াতের সাথে লিঙ্ক, আরেকটা হচ্ছে সাহাবা হুজুরদের সাথে লিঙ্ক, আরেকটা হচ্ছে ওলি আউলিয়াদের সাথে লিঙ্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারটে জিনিস থেকে, চারটে মোহাব্বত থেকে কখনো আপস এন্ড ডাউন করা যাবে? মানে যে শরীয়তের যে তাক আছে, একটা হচ্ছে ফরজের তাক, একটা হচ্ছে ওয়াজিবের তাক, একটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদার তাক, একটা হচ্ছে নফলের তাক, একটা হচ্ছে মুবাহ তাক, একটা হচ্ছে মুস্তাহাসানের তাক। শরীয়তের ব্যাপার আছে না, যেটা একটা আপনি ফরজটাকে ওয়াজিবের পর্যায়ে আনতে পারবেন না, ওয়াজিবটাকে সুন্নাতের পর্যায়ে আনতে পারবেন না। এটা মাসলাক শরীয়তের কুরআন হাদিস দ্বারা ইমামরা আমাদেরকে সেটা খুলাসা করে দিয়ে গেছেন। কিন্তু এর পরে যে আকাইদি ব্যাপার রয়েছে, ঈমান দাঁড়িয়ে আছে, ইমানের যে শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, এবং সেই বিশ্বাস করতে হবে, সেই বিশ্বাসটাকে পুক্তভাবে মৃত্যু পর্যন্ত আপনার যেমন মানে একটা দড়িতে গাঁট বেঁধে সেটাকে মজবুত করে রাখে, সেরকম গাঁট বেঁধে মজবুত করে রাখতে হবে বিশ্বাসটা। এরই নাম হচ্ছে আকীদা। আকীদা আব্দুল শব্দ থেকে এসেছে। আব্দুল মানে হচ্ছে গাঁট দেওয়া, গাঁট বেঁধে রাখা। আপনার উপরে যতই প্রেসার আসুক না কেন, যতই আপনার উপরে মার আসুক না কেন, যতই আপনার উপরে টর্চার আসুক না কেন, ইমান থেকে কখনো মুসলমান দূরে সরতে পারে? ইমান থেকে কখনো মুসলমান দূরে সরতে পারে না। এবং এই ইমানটা দাঁড়িয়ে আছে আমার নবীর এশক, আমার নবীর মুহাব্বত, হুব্বে রাসূলুল্লাহ, তাজিমে মুস্তাফা এবং আমার রাসূলুল্লাহর মুহাব্বতের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে দেড় হাজার বছর আগে এর প্রমাণ বদরের ময়দানে, এর প্রমাণ ওহুদের ময়দানে, এর প্রমাণ খন্দকের ময়দানে, এর প্রমাণ তাবুকের ময়দানে, এর প্রমাণ সাহাবা হুজুরেরা যুদ্ধের ময়দানে দিয়েছে, তাদের উপরে অত্যাচারের রুলার চলেছে। আপনি সিদ্দিক আকবরের জীবনী পড়ুন, আপনি ফারুক আযমের জীবনী পড়ুন, আপনি উসমান জুন্নুরাইনের জীবনী পড়ুন, আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ুন, আপনি আম্মার ইবনে ইয়াসিরের জীবনী পড়ুন, আপনি খাব্বাব ইবনে আরাতের জীবনী পড়ুন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ুন, সাহাবা হুজুরদের জীবনী পড়ুন। তাদের বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে আপনার গরম উত্তপ্ত বালির উপর দিয়ে টেনে খিচিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে বিভিন্ন রকম প্রেসার ক্রিয়েট করা হয়েছিল। প্রেসার ক্রিয়েট করার পরেও তাদের জবান দিয়ে রাসূলুল্লাহর নারা, তাওহীদের নারা, রিসালাতের নারাকে তারা মুছতে পারেনি। তাই আজও পর্যন্ত তাদের যে ইমানি তীব্রতা, ইমানি বল যে তারা দেখিয়েছিল, আজও পৃথিবীর কোনায় কোনায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা এখনো পর্যন্ত জ্বল জ্বল করে জ্বলছে। জোরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
কিতাবে পড়ছিলাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো ছেলে, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো বাপ এবং মা হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের সর্বপ্রথম মহিলাদের মধ্যে শহীদ হয়েছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন আম্মার ইবনে আম্মারের মা ছিলেন। তানাদের তিনজনকে এত অত্যাচার করেছিল, এত আপনার কি বলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোটা শরীরে মক্কার কাফের বেঈমানরা আগুন লাগিয়ে দিয়েছিল। কি দোষ ছিল তাদের? টাকার জন্য নয়, সম্পদের জন্য নয়, আপনার কি বলে জায়গা জমির জন্য নয়, এক আল্লাহকে আল্লাহ বলে আল্লাহ বলে মানার কারণে, রাসূলুল্লাহর রাসূলুল্লাহর কদমে নিজের জীবনটাকে সুপর্দ করার কারণে আম্মার ইবনে ইয়াসিরকে মক্কার জমিনে তদানীন্তনকালের কাফের বেঈমানরা আগুন লাগিয়ে দিয়েছিল। কিন্তু আম্মার বিন ইয়াসির বলেছিল, এ মক্কার কাফের বেঈমানরা শুনে রেখে দে, তোদের এই আগুন আমি আম্মারের চামড়াগুলো পুড়িয়ে দেবে, আমি আম্মারের হাড়গুলো পুড়িয়ে দেবে, আমি আম্মারের শরীরটা পুড়িয়ে দেবে, কিন্তু শুনে রেখে দে, তোদের এই আগুন আমি আম্মার ইবনে ইয়াসিরের ভেতরের মধ্যে রাসূলুল্লাহর মুহাব্বত, রাসূলুল্লাহর ইশক, রাসূলুল্লাহর প্রেমকে তোদের এই আগুন কসমিন কালেও পুড়াতে পারবে না। জোরে বলুন সুবহান। তাই আজকে তাদের এই আগুন পুড়াতে পারেনি বলেও আজ ইসলাম জিন্দা হয়ে আছে। জোরে বলুন সুবহান। আজও পর্যন্ত সেই ইসলাম জিন্দা হয়ে আছে এবং কিয়ামতের ময়দান পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। জোরে বলুন সুবহান। কথা বুঝেছে? এরকম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা দেখেন, আমি একটার পর একটা আকীদার আলোচনা করতে করতে এখন রাসূলুল্লাহর প্রেমের আলোচনা হলে এ আবার মাইকে সময় চলে যাবে, কিন্তু আমি ওই দিকে আর যাব না। আমি আকীদার কথা বলছিলাম। আপনারা আমার এই এলাকার যে বাসীকে একটাই কথা বলবো, এই সময়ে সাহাবা একরামেরা তাদের জীবনী দেখুন, তারা রসুলকে মানার জন্য, রসুলকে প্রেম করার জন্য, ইসলাম ইসলামকে মানার জন্য, তারা নামাজ পড়ার জন্য তারা জীবনকে উৎসর্গ করেছে। কিন্তু আমাদের আজকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, নামাজ আছে, রোজা আছে, তাদের মতো মার খেতে হয়নি। তারপরেও মুসলমান আজকে টাকার জন্য ঈমান বিক্রি করছে, মুসলমান আজকে টাকার জন্য নিজের ক্যারেক্টার বিক্রি করছে, মুসলমান আজকে টাকার জন্য সব কিছুকে আজকে তারা ছেড়ে দিচ্ছে। ধর্ম কি জিনিস সেটাও তারা জানে না, তাওহীদ কি জিনিস সেটাও তারা জানে না, রিসালাত কি জিনিস সেটাও তারা জানে না। আমার নবীর সম্মান, আমার নবীর ইজ্জতকে আমার আল্লাহ কোন পর্যায়ে রেখেছেন সেটাও তারা জানে না। সাহাবা হুজুররা তারা ঈমান আনার জন্য টাকাকে ছেড়ে দিয়েছে, বাপকে ছেড়ে দিয়েছে, মাকে ছেড়ে দিয়েছে, দুনিয়ার সব কিছুকে লাথি মেরে ঈমান তারা ছাড়েনি। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো কথাটা সত্য, আজকে মুসলমান সমাজে আমরা টাকার জন্য এতটাই পাগল হয়ে গেছি যে টাকা বাড়ির জন্য আমরা ঈমানটাকেও নষ্ট করছি, সেটাও আমরা বুঝতে পারছি না। কথা ঠিক কিনা জোরে বলুন। আজকে সাহাবা হুজুররা জিন্দেগি মুসলমানের এটা নয়, মুসলমানের তো জিন্দেগি হবে আখিরাত, মুসলমানের জিন্দেগি হবে আখিরাত, কবর। ওই মুসলমানটাই সাকসেস, ওই মুসলমানটাই দুনিয়ার জমিনে সফল কাম্য, যে তার জীবনের প্রত্যেকটা কাজে কবরের কথা চিন্তা করবে, আখিরাতের কথা চিন্তা করবে। তাকওয়া শব্দ আল্লাহ পাক কুরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ঈমানদারদেরকে কেন বললেন আল্লাহকে ভয় কর? আরে পৃথিবীতে অনেক জাতি থাকবে, পৃথিবীতে অনেক কমিউনিটি থাকবে, পৃথিবীতে অনেক মানুষ থাকবে, কিন্তু আমার আল্লাহ এখানে ইনসান শব্দ ব্যবহার করেনি। আমার আল্লাহ এখানে এটাই ব্যবহার করেছে যে মুমিনরাই একমাত্র আমাকে ভয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ মমিন ভয় করবে না, প্রতিপালক আল্লাহ তাদেরকেও পালন করে। আল্লাহ প্রত্যেক মানুষের সৃষ্টিকর্তা। কেন রব শব্দ এখানে এসেছে? আমার আল্লাহর একটা নাম হলো রব। রব যখন এসে যায়, রব শব্দের অর্থ হলো প্রতিপালক। আমার আল্লাহ একটা পশুকেও প্রতিপালন করে, আমার আল্লাহ একটা খ্রিস্টানকেও প্রতিপালন করে, তাকেও আমার রেজেক দেয়। এটা আমার আল্লাহ পাকের একটা গুণ গুণ। কিন্তু তারপরে আল্লাহ ইমানদারদেরকে বলেছেন ইন্নাদ-দীনাল ইনদাল্লাহুল ইসলাম, ইসলাম হলো আমার মনোনীত ধর্ম, আর ইমানদাররা হলো আমি আল্লাহ আমার পছন্দনীয় বান্দা। জোরে বলুন সুবহান। এজন্য আমার আল্লাহ ইমানদারদেরকে বলেছেন তাকওয়া করতে। আর তাকওয়ার অর্থ কি? আমি এক কথাই যদি আপনাদেরকে তাকওয়ার অর্থ বলি, তাকওয়াটা হচ্ছে আমার আল্লাহ পছন্দ করে ওই কাজ থেকে সরে এসে আল্লাহ পছন্দ করে ওই কাজের দিকে ধাবিত হওয়াটার নামই হলো তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব লাস্ট কথা আমি অনেক বলে ফেললাম, এই জলসা কমিটি আমি অনেকই তাই কথা বলে ফেললাম, দু একটা কথা বলবো ভেবেছিলাম। তো যাই হোক, আমার লাস্ট রিকোয়েস্ট থাকবে, it is my humble request, আমার যারা এলাকার,
হ্যাঁ, আসতে আশেপাশে থাকো।
তো আমি যে কথা বলছিলাম ভাই, আমার লাস্ট যে রিকোয়েস্ট থাকবে এটাই আমার এলাকাবাসীদের কাছে। আমি খুব আমার আন্তরিকভাবে আমি খুব খুশি আপনাদের এই জলসাটা। যেহেতু কেন খুশি, আমি প্রথমেই বললাম যে এই জলসাটা আপনার অন্য কারুর নামে নয়, এই জলসাটা হচ্ছে মুফতি আজম মেজদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির নামে। কথা বুঝেছেন? আমি গুনাহগার যার হাতে বায়াত, মুফতি আজম মেজদা হুজুর পীর কিবলার নামে। অতএব আমি লাস্ট যে মেসেজ আপনাদেরকে একটা মেসেজ দিতে চাইছি, সেটা সেই মেসেজটা হলো এটাই যে এই মাহফিলের গুরুত্ব আছে। এটা বলতে গিয়ে আমি আকাইদি ব্যাপারে চলে গিয়েছিলাম, মনে আছে আপনাদের? এই মাহফিলের গুরুত্ব কি? আপনারা দেখুন, এই মাহফিলগুলো যদি মুসলিম সমাজে না হয় তাহলে আমরা দিন থেকে অনেকটা পিছিয়ে যাব। কথা ঠিক না ভুল? এই মাহফিলগুলো সমাজে গুরুত্ব আছে, কিন্তু ভাই এই মাহফিলের যেমন একদিকে গুরুত্ব আছে, কিন্তু এই মাহফিলটা আমাদেরকে গুরুত্ব হিসাবে নিতে হবে, খালি রেসমে রেওয়াজ হিসাবে নিলে হবে না।
রেসমে রেওয়াজ মানে কি? আমি আমার আন্তরিকভাবে আপনাদেরকে বলছি, আপনারা আমার এই কথাতে কেউ দুঃখ পাবেন না। আমি এটা একটা বিষয় আপনাদের কাছে মেসেজ দেওয়ার জন্য বলছি। সে কথাটা হলো কি, এ মাহফিল যেমন প্রত্যেক বছরে আমাদের ডেভেলপ হয়, প্রত্যেক বছরে যদি প্রথম বছরে যদি দুটো বক্তা থাকে, তার পরের বছরে চারটে বক্তা হয়। প্রথম বছরে যদি দুধেক বিরিয়ানি হয়, তার পরের বছরে চারটেক বিরিয়ানি হয়। প্রথম বছরে যদি আপনাদের আপনার কি বলে আগের বছরে যদি দুটো লাইটিং গেট হয়, তার পরের বছরে আরো দশটা লাইটিং গেট হয়। তাহলে এই মাহফিলকে কেন্দ্র করে প্রত্যেকটা জিনিসের আপনার কি বলে উন্নত হচ্ছে, কিন্তু হাকিকাত যে উন্নতি হওয়ার কথা ছিল সেটা কি আসলেই আমাদের উন্নতি হচ্ছে? বক্তা যারা আসবে তারা তাদের দিক থেকে ওয়াজ নসিহত করে তারা চলে যাবে, প্যান্ডেলগুলা সে চলে যাবে, আপনার মাইকগুলা সে চলে যাবে। তাহলে লাইটিং গেট সবাই সবাইয়ের পাওনাটা বুঝে নেবে। জলসা কমিটি যারা, শ্রোতাবিন্দু যারা, এই এলাকাকে এই এলাকাকে কেন্দ্র করে এখানে দুদিন ধরে যে জান্নাতের বাগিচা তৈরি হয়েছে, এই মাহফিল আমাদেরকে এটাই মেসেজ দিচ্ছে যে এখানেই এসে আমাদেরকে পরিবর্তন হয়ে আগামী আজ থেকে আমাদের পরিবর্তন হয়ে সেই জীবন আপনাদের চালিত করতে হবে। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর। বল। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ছোট্ট থেকে জানার বক্তব্য আমরা শুনে এসেছি। আমরা জানি যখন আমরা ছোট ছিলাম সেই দিকে তানার ওয়াজের ভক্ত ছিলাম। মাঝখানে সবই আল্লাহ পাকের খেলা, তিনি একটু শারীরিক অসুস্থ হয়েছিলেন, আল্লাহ পাকের অশেষ রহমত তিনি এখন সুস্থ আছেন। তাই তানাকে আমাদের মাঝে নিয়ে